আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই সুন্দর neck ডিজাইনটা কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করবেন সেটা দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে আজকের ভিডিওটি। তো প্লিজ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো এখন আমি হচ্ছে এখানে পেস্টিং নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে বক্রম ইউজ করতে পারেন। আর এখানে আমি চড়াটা হচ্ছে এগারো ইঞ্চি নিয়েছি আর লম্বা হলো সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি, পেস্টিংটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো সুন্দরভাবে ভাঁজ করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু ভাঁজ পাশ মানে বন্ধ অংশ, আর এই সাইডটা হচ্ছে খোলা অংশ। এটা আপনারা খেয়াল রাখবেন ডিজাইনটা কাটার সময়। তো এখন আমি উপর থেকে গলা চওড়াটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বোট neck হবে যেহেতু, মানে বোট নেকের ডিজাইনটা হবে, তাই সাড়ে চার ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি। আর এখানে লম্বা হচ্ছে আমি সাড়ে তিন ইঞ্চি নিব, আপনারা চাইলে এখানে চার থেকে সাড়ে চার ইঞ্চি নিতে পারেন, এর বেশি নিলে কিন্তু বোট নেকটা সুন্দর লাগবে না। তো এখন আমি এভাবে রাউন্ড করে গলাটা মিলিয়ে নিচ্ছি। তবে রাউন্ড করে গলাটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি কেটে নিব। এই কেটে প্রথমে এটা আলাদা করে নিচ্ছি, ডিজাইনটা করার সুবিধার জন্য আমি প্রথমে এতটুকু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মিডলে একটা দাগ দিয়ে নিচ্ছি, মিডলে একটা দাগ দিয়ে নিচ্ছি ডিজাইনটা বোঝার সুবিধার জন্য। তো এখানে আমি গাঢ় করে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই অংশটা থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, মানে মাঝখান থেকে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে এখানে দাগ দিয়ে নেওয়ার পর এরপর হচ্ছে নিচেও একইভাবে দুই ইঞ্চি করে দাগ দিয়ে এখন আমি সোজা করে মিলিয়ে নিব, মানে এখানে হচ্ছে আরেকটা দাগ দিয়ে নিলাম। তো এরপর হচ্ছে সেকেন্ড যে দাগটা আমি দিয়েছি সেই দাগটা থেকে দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এখানে হচ্ছে একটা ডিজাইন করে নিব, অনেকটা পাতা শেপের মতো হচ্ছে ডিজাইনটা হবে। তো এভাবে দুই সাইড থেকে এভাবে নিচে থেকে রাউন্ড করে উপরে আমি দিয়ে পাতা শেপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এখানে এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ আমি পেস্টিং রেখে তারপরে হচ্ছে এখানে দাগ দিয়ে নিব পুরোটা পুরোটা এভাবে ডিজাইন অনুসারে হচ্ছে এভাবে এক ইঞ্চি পরিমাণ সব দিকে রেখে তারপর হচ্ছে দাগ দিয়ে নিচ্ছি। দাগটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই যে এইখান থেকে আমি দশ ইঞ্চি পরিমাণ রাখছি, দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এখানে হচ্ছে লম্বা করে একটা দাগ দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে লং আপনারা যতটুকু ইচ্ছা আপনারা দিতে পারবেন। তো এখন আমি এখানে হলো কেটে নিচ্ছি ডিজাইন অনুসারে। আমি এক্সট্রা যে অংশটা রেখেছিলাম পেস্টিংটা সেটা রেখে তারপরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে ভেতরে যে ডিজাইনটা করেছি সেখানেও আমি ডিজাইন অনুসারে কেটে নিচ্ছি।
তো প্রথমে সোজা করে কেটে নিয়েছি, তারপর এখানে হচ্ছে কিছু অংশ পেস্টিং আমি রেখে তারপর হলো এভাবে কেটে নিব, মানে কিছু অংশ এখানে ফাঁকা থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন কাটার পর ঠিক এইরকম হবে ডিজাইনটা। তো ডিজাইনটা কাটিং হয়ে গেল, এখন আমি ডিজাইনটা সেলাই করে দেখাবো। তো এখানে আমি সাদা কাপড়ের উপর হচ্ছে পেস্টিংটা জয়েন্ট করে নিয়েছি আয়রনের মাধ্যমে। আপনার যদি আয়রন না থাকে সেক্ষেত্রে এভাবে পেস্টিংয়ের উপরে সেলাই দিয়ে এটা আটকে নিতে পারেন। কাপড়ের উপরে পেস্টিংটা রেখে তারপর সেলাই করে আটকিয়ে নিতে পারেন। তো এখন আমি পাশ থেকে হচ্ছে কিছু কাপড় কেটে নিয়েছি। এরপর এখানে যে কোনাগুলো আছে সেগুলো এভাবে করে কেটে নিব, মানে ডিজাইনটা হচ্ছে এখানে সেলাইটা করার জন্য কাপড়টা।
তো এরপর আমি হচ্ছে পেস্টিংটার উপরে কাপড়টা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে পুরোটা সেলাই করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিউয়ার্স এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না কিন্তু, কারণ ক্লিক না করলে দেখা যাচ্ছে পরবর্তীতে আপলোড হওয়া ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পাবেন না। তো এখানে হচ্ছে বাড়তি যে কাপড়গুলো সেগুলো আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো কেটে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি আপনাদের বোঝার জন্য, মানে ডিজাইনটা। আর এখানে হচ্ছে কাপড়টাকে আমি দুই বাস করে মাঝখানে দাগ দিয়ে নিয়েছি। আর একইভাবে হচ্ছে কামিজের কাপড়টা তো আমি দাগ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই দুইটা দাগ মিলিয়ে সেলাই করে নিব এখানে, মানে এটা হচ্ছে গলাটাকে আমি এখানে বসিয়ে নিব সমান করে। তো আমি এখানে দাগ দিয়ে তারপর হচ্ছে সমান করে এখানে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে সাইড থেকে সেলাই করে নিব। তো আমি এখানে সাইড থেকে পুরো গলাটা ডিজাইন অনুসারে সেলাই করে নিচ্ছি। এরপর এই সাইড থেকে হচ্ছে এভাবে এখানে যে পাতা শেপটা করেছিলাম সেখানেও আমি রাউন্ড করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি কেটে নিব। তো এখানে হচ্ছে আমি কিছু কাপড় বাড়তি রেখে তারপর হচ্ছে বাকি ডিজাইনটা আমি কেটে নিচ্ছি। একইভাবে আমি দুইটা সাইড কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটু কাঁচির মাথা দিয়ে এভাবে কেটে নিতে হবে সেলাইয়ের বাইরে, যাতে করে ডিজাইনটির ফিনিশিংটা সুন্দর আসে। সেজন্য আমি পুরোটা কেটে নিচ্ছি, মানে পুরো গলাটাই যতটুকু ডিজাইন ততটুকু এভাবে কেটে নিতে হবে। তো এরপর আমি এটা উল্টে নিচ্ছি, উল্টে পিছনের দিকে নিয়ে যাব পেস্টিংটাকে। তো এখানে হচ্ছে যে কোনাগুলো আছে সেগুলো আমি এভাবে কাঁচির মাথা দিয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে কোনাগুলোকে বের করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন একইভাবে দুই সাইডে আমি কোনাগুলো বের করে নিয়েছি। এখন আমি উল্টে নিচ্ছি। তো এখন আমি আয়রন করে নিয়েছি হচ্ছে গলাটাকে। এখন আমি piping বসাবো। তো পাইপিংটা আমি আগেই তৈরি করে নিয়েছি। এইখানে পাইপিংটা কিভাবে তৈরি করতে হবে দড়ি পাইপিংটা, সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। কাপড়ের নিচে হচ্ছে আমি পাইপিংটা এভাবে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এই যে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি ঠিক কিভাবে আমি পাইপিংটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা ডিজাইন অনুসারে, মানে ডিজাইনটা যেরকম সেরকমভাবে হচ্ছে পাইপিংটা বসিয়ে নিতে হবে। আর এই কোনাগুলো এভাবে করে ঘুরিয়ে তারপর হচ্ছে কোনাগুলোকে বসিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে পুরোটা ডিজাইন তৈরি করে নিব। আপনারা যারা সেলাই কাজে একেবারেই নতুন তাদের জন্য আমি আলাদা একটি চ্যানেল ক্রিয়েট করেছি, আপনারা চাইলে সেই চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে হচ্ছে আমি আরেকটি piping এখানে জয়েন্ট করছি, না হলে এই জায়গাটা গুছিয়ে থাকে, তো সেই জন্য আমি আরেকটা piping এখানে জয়েন্ট করে নিয়েছি এবং একই নিয়মে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি এইখানে হচ্ছে ফোম বাটন বা পুটলি বাটন যেটা বলা হয় সেটা আমি বসাবো। তো তার আগে এখানে আমি কিছু কাপড় লাগিয়ে নিব ফাঁকা অংশটাতে। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা প্রায় চওড়া দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর লম্বা হলো এখানে যে ডিজাইনটা আছে ডিজাইন থেকে কিছুটা পরিমাণ লম্বা আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টাকে আমি এক সাইড থেকে আগে লাগিয়ে নিচ্ছি, শুধু এক সাইড লাগিয়ে নিব। তো আমি এই সাইড থেকে কাপড়টাকে এভাবে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো এক সাইড জয়েন্ট করে নিয়েছি। এরপর হচ্ছে এই সাইডে আমি ফোম বাটনটা লাগিয়ে নিব। তো ফোম বাটন তৈরির ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড দিয়েছি, সেই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমি ফোম বাটন বা পুটলি বাটন বসিয়ে নিব। তো এখানে আপনারা চাইলে একটা একটা করে একটু ফাঁকা রেখেও বসিয়ে নিতে পারেন, অথবা আপনারা জোড়া জোড়া করে বসিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি জোড়া জোড়া করে বসিয়ে নিচ্ছি, মানে দুইটা বসিয়ে কিছু অংশ ফাঁকা রেখে তারপর হচ্ছে আবার বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দুইটা দুইটা করে কিছু অংশ ফাঁকা রেখে তারপর বসিয়ে নিচ্ছি।
তো এটা হচ্ছে ফোম বাটনের, যতটুকু ফোম তৈরি, যতটুকু ফোম দিয়ে তৈরি ততটুকু বাইরে থাকবে, আর ভেতরে যে অংশটা এক্সট্রা রেখেছি সেটা হচ্ছে ভেতরে পাইপিংয়ের ভিতর দিয়ে দিয়েছি। তো এই তো এতটুকু তৈরি হয়ে গেল। এরপর হচ্ছে আমি এখানে একটা সুবোতাম দিব। তো সুবোতাম দেওয়ার জন্য আমি হচ্ছে এখানে piping তৈরি করে নিয়েছি। তো এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি একটু কেটে নিয়েছি, মানে সমান করে যতটুকু মানে বোতাম অনুসারে হচ্ছে আমি এখানে কেটে নিয়েছি। নেওয়ার পর এরপরে এখানে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নিয়েছি। এখন এখানে হচ্ছে একটা সুবোতাম বসাবো, মানে এর অপর অপর দিকে হচ্ছে একটা সুবোতাম বসাবো। তো সুবোতাম বসানোর আগে হচ্ছে আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি, মানে এখানে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে এখানে ফিনিশিংটা সুন্দর আসে, আর এখানে যে আমি piping গুলো বসিয়েছি সেগুলো যাতে সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো সেই জন্য আমি এখানে হচ্ছে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে তারপরে এখানে সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে একটা সুবোতাম বসিয়ে নিব সুন্দরভাবে, আর এটা আয়রন করার পর এটা ফিনিশিংটা আরও অনেক সুন্দর আসবে। তো এই যে আমি এখানে হচ্ছে একটা সুবোতাম বসিয়ে নিয়েছি। আজকের ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা খুব সহজভাবে শিখতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।